রাজ্যের স্বাস্থ্যসেবায় বিশেষ অবদান রাখার লক্ষ্য নিয়ে এসএফআই সদর বিভাগীয় কমিটি ছাত্র যুব ভবনে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এদিন শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক বিশিষ্টজনেরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে মানিক সরকার বলেন, রক্তদান মানবতার এক অমূল্য সেবা। তরুণ সমাজের এই উদ্যোগের ফলে বহু মানুষের জীবন বাঁচানো সম্ভব। এমন কর্মসূচি তরুণদের মধ্যে সামাজিক সচেতনতা বৃদ্ধি করে। শিবিরে ছাত্র যুবকরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। রক্তদাতাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় সকল সতর্কতা অবলম্বন করে রক্ত সংগ্রহ করা হয়। আয়োজক কমিটির সদস্যরা জানান, এই শিবিরে শতাধিক রক্তদাতা অংশগ্রহণ করেছেন এবং তা স্থানীয় হাসপাতাল ও জরুরি রক্ত সংগ্রহ কেন্দ্রে বিতরণের জন্য পাঠানো হবে। শিবিরের মাধ্যমে শুধুমাত্র রক্তদানই নয়, বরং তরুণ সমাজের মধ্যে সামাজিক দায়িত্ব ও মানবিক মূল্যবোধ গড়ে উঠেছে। উপস্থিত অতিথিরা জানান, এই ধরনের উদ্যোগ রাজ্যের অন্যান্য অঞ্চলেও সম্প্রসারণ করা উচিত।
মানে আজকে তো কি ষষ্ঠী, কিন্তু এটা তো উৎসব বলছে, কিন্তু উৎসবটা কার? প্রায় 30 থেকে 35 লক্ষ মানুষ গ্রামে শহরে শ্রমজীবী অংশে না রেগার কাজ, না টুয়েপের কাজ, না সরকারের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজ, হাতে পয়সা নাই। তো পূজা করতে তো কিছু পয়সা লাগে, বাচ্চাদের জামা টামা একটু কিনে দেওয়া। এই সময়ে পূজার সময় কাজ থাকবে না 4 দিন অন্তত, খেতে হবে তো। তাহলে আগে এই কাজগুলো করার জন্যে সরকারকেই সাহায্য করা উচিত। সরকার তো কিছুই করছে না। এরা এখন কার্নিভেলের জায়গা দেখা নিয়ে ব্যস্ত। আর মন্দিরের ফিতা কেটে পূজা আরম্ভ হওয়ার 4 দিন আগে থেকেই মন্দির উদ্বোধন করছে। এটা যারা পূজা করছেন তাদের ব্যাপার, যারা উদ্বোধনে যাচ্ছেন তাদের ব্যাপার। কিন্তু যাচ্ছেন তো মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী সহ। কিন্তু ওই যে উৎসব উৎসব বলছেন, উৎসব তো সমাজের 2/3কে বাদ দিয়ে হয় না, কিন্তু 2/3-এরই তো হাতে কোনো পয়সা নেই এবং গ্রামের অবস্থা খুব খারাপ। আজকে আমি অন্য পত্রিকা বললাম না, দৈনিক সংবাদ পত্রিকা দেখবেন, তার প্রথম পৃষ্ঠা আমি যে কথাগুলি বলছি, দেশের কথা অনেক আগে এগুলো লিখেছে।
উল্লেখ্য, এসএফআই সদর বিভাগীয় কমিটি নিয়মিতভাবে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছে। রক্তদান শিবিরেও তারই অংশ, যা জনসাধারণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা ও সহমর্মিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিবির শেষে উপস্থিত অতিথিরা রক্তদাতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং তরুণদের এ ধরনের সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য উৎসাহিত করেন। Bureau report, Riddhi network.